বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার নতুন একটা মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ, গাড়ি প্রায় লোড হয়ে গেছে সব, আজকে পুরো লোড হয়ে গেছে। এই যে গোডাউনের সামনে থেকে মাল লোড হচ্ছিলো, এই দেখো, দেখে নাও। এই দেখো গাড়ি লোড হয়ে গেছে। আজকে আমার একটা কাজের চাপ ছিল, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি মাল লোডিংয়ে। মাল ছেলেগুলো লোড করে নিয়েছে, এবার গাড়ি ছাড়বে। এই দেখতে পাচ্ছ মালটা যাচ্ছে আরামবাগ বাছানড়ি। কালকে সকালে জলযাত্রী আনতে যাবে, তারপর কম্পিটিশান আছে, 8খানা 30 মাল আছে। গাড়ি যেটা বললো নাম বলতে পারছি না কাকার, যারা ওইদিকে আরামবাগে পাঠিয়ে আছো চলে যাবে। এই দেখো একদম এরকম গাড়ি করবে, ফুল মাল লোড হয়ে চলে যাবে। দেখে নাও। এই যে বন্ধুরা মাল লোড হয়ে গেছে, দেখে নাও। এই যে দেখে নাও বন্ধুরা, গাড়ি লোড করে নিয়েছে ছেলেগুলো, দেখতে পাচ্ছ গাড়ি একদম লোড, ফুল লোড। এবার গাড়ি ছাড়বে। আরেকবার বলে দিচ্ছি, মালটা যাচ্ছে আরামবাগ, দেখে নাও।